দ্বিতীয় শট সাইপুর একাদশ। এটা একটা টাইব্রেকার মারার একটা ধরন আলাদা। কালামদা আমাদের মধ্যে
ফার্স্ট শটে এসছে গণেশ, ফার্স্ট শটে গণেশ,
সাইপুর একাদশের
দেখা যাক গোল করতে পারে কিনা। ফার্স্ট শট গোল, সুন্দর গোল সেই গণেশ দা, সুন্দর গোল। এদের ফার্স্ট শট ভোলা।
প্রথম shot Saddam bike and car traders, পরিবর্তিত খেলোয়াড়।
ফার্স্ট শট দেখা যাক, গোল। ফার্স্ট শটে বিটুলদা, সেকেন্ড শট বিটুলদার, এবং গোল এক এক হয়ে গেছে। বিটুলদার বল দেখা যাক।
বেটনের শট, দ্বিতীয় শট সাইপুর একাদশ। এটা একটা টাইব্রেকার মারার একটা ধরন আলাদা, একটু দুলিয়ে নেবে।
বিটুলদার শট দেখা যাক, সুন্দর মারে বিটুলদার, আমরা দেখেছি প্রতিটা মাঠে, তো কোন মাঠে কেমন মারবে সঠিক কিছু বলা যাবে না। এই ভিডিওটা যারা দেখছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইভ ভিডিও দেখার জন্য ফুটবল খেলা। এবং দেখা যাক, এবং গোল, সুন্দর গোল বিটুলদা, সেই বিটুলদার গোল। বলতে বলতে বিটুলদার আবার দু নম্বর শট এবং এক গোলে পিছিয়ে আছে, গোল করতে পারলে সমতায় ফিরবে টিমটা।
আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন স্বনামধন্য আমার অত্যন্ত প্রিয়, সবার প্রিয় মাননীয় কামাল দা, কালাম দা, কালাম দা আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন।
দেখা যাক কি করে গোল করতে পারে কিনা।
আল হিলাল মিশনের কর্ণধার সম্মানীয় কালাম দা আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছেন। আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই কালাম দাকে। সম্মানীয় আমন্ত্রিত অতিথিদের মধ্যে অন্যতম
এবং বাইরে।
বাইরে মারলো দু নম্বর শট।
আমাদের মধ্যে উপস্থিত হবেন।
তিন নম্বর শট আসছে সুমিত দা,
আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, স্বাগত জানাবো মাননীয় কালাম মহাশয়কে। সুমিতের জয়সূচক গোল আসবে কি সেটি সময়ের অপেক্ষায়, সেটি সময় বলবে।
এবং সুমিতা সুমিত দা গোল করতে হলে সরাসরি জয়লাভ করবে, কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে।
যদি তিন কাঠির মধ্যে রাখতে পারে তাহলে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত। কালামদা আমাদের মধ্যে উপস্থিত হবেন আর অল্প কিছু সময়ের মধ্যে।
এবং বাইরে সুমিতদার বল বাইরে,
বাইরে এবারে কিন্তু do or die shot.
এবং একটা সুবর্ণ সুযোগ আছে,
এই টুর্নামেন্টে যে উপস্থিত হচ্ছেন একে একে আমন্ত্রিত অতিথি, আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই সংঘের পক্ষ হইতে।
দেখা যাক, সুবর্ণ সুযোগ আছে, দেখা যাক গোল করতে পারলে টিম সরাসরি সমতায় ফিরে যাবে।
যারা আমন্ত্রিত অতিথি একে একে উপস্থিত হচ্ছেন, আমরা দাদপুর আমরা কজন যুবকবৃন্দ একান্তভাবে কামনা করি। আপামর দর্শক যারা মাঠে এসছেন, আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই।
এবং গোল বলতে বলতে সুন্দর গোল করলো, সুন্দর গোল করলে, দেখা যাক।
একটা করে হবে না শট হবে? একটা করে
আর একটা সাইডের শট আছে, দেখা যাক সাইডের শটে গোল করতে পারে কি চিন্টুদা। আর কার্তিকের পরিবর্তে, কার্তিকদার পরিবর্তে চিন্টুদা এসছে। চিন্টুদা দেখা যাক গোল করতে পারে কিনা। মিস, চিন্টুদার বল মিস, দেখা যাক কি করে। এবং দর্শক খুব উন্মাদ হয়ে গেছে, চিন্টুদার বল মিস, দেখা যাক। এবং গোল করতে পারলে সরাসরি কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আল হিলাল কর্ণধার মাননীয় সম্মানীয় কালাম মহাশয়।
গোল! এইবার দেখো
এই খেলায়
দর্শক উন্মাদ,
খেলোয়াড় তালিকা নেয়নি কেন?
দর্শকের উন্মাদ, দর্শক কেমন আনন্দিত হয়ে যাচ্ছে দেখুন দর্শক।
এই খেলায় ম্যান অফ the match.